আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কে কে আমার মতো ঘুরতে অনেক পছন্দ করেন? ঘোরা আসলে এত সহজ না, ঘোরার জন্য অনেক সাহস দরকার, তারপর মানে ইচ্ছা শক্তি থাকার দরকার। কিন্তু মানুষের মনকে সুস্থ রাখার জন্য আসলে বছরে একটা হলেও ট্যুর দেওয়া উচিত। সবাই বলে সময় হয় না, সুযোগ হয় না, কিন্তু আমার এই ঘোরার প্ল্যানটা ছিল একদম সাডেন ট্যুর, মানে হঠাৎ করেই আমার বোন আর আমার প্ল্যান করে ঘুরতে যাওয়া। যেভাবেই হোক ঘোরাটা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক শান্তি। এই যে চোখ ভরে সমুদ্র দেখা, সমুদ্রের ঢেউগুলো দেখা, ওই দূরের জাহাজটা দেখা, সমুদ্র পাড়ের এই ঝাউবনগুলা সত্যি মন ভালো করে দেয়। যদিও আমার দ্বিতীয়বার সমুদ্র সৈকত দেখা, তারপরও মনে হয় যে না, সমুদ্র সৈকত অনেকবার দেখা যায়, অনেকবার। সমুদ্র সৈকতের সামনে দাঁড়ালে নিজেকে খুব ছোট মনে হয়। এই যে দেখেন গাছটা শুয়ে মানে নেতায় পড়ে আছে, মানে উপড়ে গেছে, তারপরও গাছটার মধ্যে একটা অন্যরকম সৌন্দর্য। আর এই যে এই জায়গাটা দেখার অনেক শখ ছিল, ফেসবুকে দেখতাম সিআরবি, অক্সিজেনের, অক্সিজেনের না, চট্টগ্রামের ফুসফুস আর কি। অনেক সুন্দর গাছপালাগুলা, আসলে ক্যামেরায় ওইভাবে ধরা সম্ভব না, নিজের চোখের দেখে যত সুন্দর লাগে। এত গাছ, কোথাও উঁচু কোথাও নিচু, আশেপাশে পাহাড়, ভালো লাগে। ওখানে দাঁড়িয়ে দুই কাপ চা খেতেও মন্দ লাগে না। সিআরবি আমার কাছে ভালো লাগছে কারণ যে গাছগুলা এগুলো অনেক বড় বড়, মনে হয় কত বছর আগে, তার কোনো ঠিক ঠিকানা নাই। তারপরও এই জায়গাটা শুধু সবাই ঘুরতেই যায় আড্ডা দেওয়ার জন্য। আর এই যে গুলিয়াখালী সি বিচ, এটাও ফেসবুকে অনেক দেখতাম, নিজের চোখে দেখবো কল্পনাও করি নাই, কল্পনা যে বাস্তব হবে তাও ভাবছিলাম না, আলহামদুলিল্লাহ। আর পাহাড় দেখা, পাহাড়ের রাস্তাগুলো, পাশের গাছপালা দেখলে মানে গাছপালাগুলো দেখলে মনে হয় যে এত সুন্দর। আর বিশেষ করে পাহাড়ের চারপাশে জবা ফুল গাছগুলো এত ভালো লাগছে, মনে হচ্ছিল এখানে থেকে যাই। প্রত্যেকটা পাহাড়ের এই চারপাশে আবার এদিকে বসার জায়গাগুলো আর জবা ফুল গাছগুলো, মনে হচ্ছিল এটা একটা অপরূপ একটা সৌন্দর্যের জায়গা। পাহাড়ের উপরে দাঁড়াইলে নিজেকে এত ছোট মনে হয়, মনে হয় এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করি, এত সুন্দর, মাশাআল্লাহ।